একাদশীর থেকে 6টা 8টা ব্রত খুব শ্রেষ্ঠ ব্রত। তো একাদশী সকলে তো গত 2 দিন আগে একাদশী গিয়েছে, একাদশী করেছেন সবাই, তাই না? আমরা সবাই একাদশী করি। আবার কেউ আমরা কি করি, রুটি দোষী করি, করি না? রুটি দোষীও করি, রাধে রাধে খায়েন, তবে একাদশী কইরেন। রুটিটা আসলে নবধান্যের মধ্যে পড়ে, গম, ভুট্টা, বাজরা এগুলি নবধান্যের মধ্যে। ধান না, ধানের সাদৃশ্য। ধান 9 প্রকার, 9 প্রকার ধানের রূপ আছে, এর মধ্যে ভুট্টা, বাজরা, গম ইত্যাদিও ধান্যতুল্য। তো অশক্ত পক্ষে আপনি কিছু খাবেন। যেমন আমি ওই উত্তরবঙ্গে গাইবান্ধাতে একবার একাদশীতে পাঠছিল গিয়েছিলাম, তো এক বাসায় একাদশী জল খাবার জন্য আমাকে নিমন্ত্রণ করে শিষ্য বলেছে যে তুমি গুরুদেব আপনি এখানে একাদশীর দিন একটু আমার সেবা করবেন, বেশ করব। তখন গেছে, যা দেখি একাদশীর যে আয়োজন করেছে, তা আমি দেখে বললাম, বাবা এই একাদশী কেন প্রতিদিন হয় না রে? হ্যাঁ, এ তো কি হয়ে গেল, পেট দোষী হয়ে গেল। ছানা, সন্দেশ, এরপরে আপনার এই যে ফল, এই আর অনেক কিছু, আমি নাম কাজু বাদামটা অনেক সাজিয়ে গেছে, সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে দিয়েছে। হ্যাঁ, বললাম এটা তো কি হলো, পেট দোষী হয়ে গেল। পেট দোষীতে তো কোনো ব্রতই হবে না, কোনো কিছু লাভ হবে না। পেট দোষী যদি করি তো লাভ হবে, কোনো ফল হবে না। আটা দোষী করলেও তার দৃশ্যই কোনো ফল হবে না। একাদশী পূর্ণ করতে হবে। বললাম এরকম একাদশী কেন প্রতিদিন হয় না? হ্যাঁ, ভগবান কেন একাদশী দিতে পারে না? এইরকম খাবার খেলে স্বাস্থ্যবান হয়ে যাব, হ্যাঁ একেবারে শক্তিশালী হয়ে যাব, দেহটা ক্ষীণ হবে না। আর একাদশী করো কেন? কিসের জন্য একাদশী করো? যারা করো, একটা ব্রত করলে তো তার কিছু উদ্দেশ্য থাকে। উদ্দেশ্যটা কি? এই যে উদ্দেশ্য ছাড়া, এই যে আমরা এখানে আসছি কোথায় জানো? ননী গোপাল পাল মহাশয়ের বাড়িতে আসছি, তাই না? আমার লক্ষ্য হলো ননী, ওনারা একটা নিকনেম আছে ননী মেম্বার, দেখে সাবেক মেম্বার ছিলেন উনি। এই মেম্বার বাড়িতে আসবো, আমি লক্ষ্য স্থির করে এসেছি। এখন আমি যদি এখানে এসে ওনার নামই ভুলে যাই, তাহলে আমি তো কোনো বাড়ি গিয়ে ভাগবত পাঠ করতে পারবো না। তাহলে একটা লক্ষ্য স্থির আছে। তো ব্রত করবা কার জন্য? স্বামীর কল্যাণের জন্য, স্বামীর মঙ্গলের জন্য সধবারা কি করেন? তারা ব্রত আদি করেন, একাদশী ব্রত, তারপর কি বলে এই যেই পূজার ব্রত, সেই পূজার ব্রত, মূলত তার স্বামী যেন সুস্থ দীর্ঘজীবী থাকেন, এটা হলো তার জন্য করা হয়। আবার বকার সময় স্বামীরে কিন্তু কমও বকে না, মুখটা করে রাধে রাধে তিন বেশকে দেয় মুখটারে, তাই না? আবার বকার সময় স্বামীর বকেও ঠিক মতো, আবার ব্রতও তারা করে স্বামীর আয়ুষ্কালের আমার আয়ুষ কামনার জন্য।
না যা থাকে মা বই কই, এটা নিষেধ নাই, ভগবানকে আমার রাধারানীও রাগ করেন নাই, মান করেছেন। কন্যাদের মান করতে হয়, এই জন্য তোমাদের এক নাম মানিনী কন্যা। আর ভক্তি হয় না, একটু বাতাসা খেয়ে নিও, বাতাসা খেয়ে নেয় সোনা মনে বই কো, তাহলে মিষ্টি মিষ্টি লাগবে, রাধে রাধে, হ্যাঁ ভালো লাগবে, হ্যাঁ একটু সোনা মনে বকলে ভালো লাগবে আর কি। করলা নিম এগুলো খেয়ে বকলে তিতা তিতা লাগবে, ভালো কথা মন্দ লাগবে। তো এরকম ভগবানের অন্তরঙ্গ ভক্তগণ কি হয়েছে, বিশেষ সঞ্জীবনী হারিয়ে ফেলছে, মৃত্যু হয়ে গেছে তাদের, ভগবান তাদের উদ্ধারে তুলছেন। আজকে এই যে আমরা এই ইসলামপুর বাসনবাসী যারা আছে, অঝোর ঘুমে আমরা নিদ্রায় নিদ্রিত আছে, আমার সেই গোবিন্দের কাছে প্রার্থনা করি, প্রভু এদের জাগ্রত করো, তুমি যেমন তোমার ভক্তদের উদ্ধার করেছো, এই ভক্তদের ঘুম জাগ্রত করো, নিদ্রা ভগ্ন করো। রাধে রাধে। এদের মধ্যে কি করতে হবে? ভক্তির বীজ রোপণ করতে হবে। এদের যেন ভক্তি হয়, উদয় হয়, ভগবানের নামের প্রতি যেন রতি হয়। তো তারপর তাদের ভগবান অমৃতময় দৃষ্টি সিঞ্চন জীবন দান করলেন। এবার ভগবান নিজে সেই কদম্ব গাছে উঠে উচ্চান প্রবেশ করেন। তখন জলের তাড়নে তার পুরী প্রকম্পিত হচ্ছিল। সমস্ত সৈন্যদের কালীয়নাগ পাঠালেন, তোমরা দেখো কোন শত্রু আসতে যায়, এত বড় সাহসকার দেবতাও তো আমার এই রথ উত্তীর্ণ পারাপার হইতে পারেন না। যত লোক উপরেই যাক, আমার আকর্ষণীয় বিষ আকর্ষণীয় শক্তিতে তাকে নির্মগামী হইতে হবে। এত বড় ক্ষমতা কার যে সেখানে আসছে। পরে ভগবান স্বেচ্ছায় কালীয়নাগের গৃহে তার সৈন্যদের হত্যা করে মানে রাজপ্রাসাদে অন্তঃপুরে প্রবেশিত হয়েছেন। এবার নারীগণ কালীয়নাগের পত্নীগণ ভগবানের চরণে প্রণাম জানিয়েছেন। ভগবান তাদের আশীর্বাদ করেছেন। কি করেছেন? চির এয়ত্রী হও, অর্থাৎ তোমরা চিরদিন সধবা থাকো। এই কথা বলে যে কালীর সিংহাসনে দিকে ধাবিত হয়েছেন, কালীও তার খল স্বভাবের তো সাপ তো খল প্রকৃতির হিংসক। কালী এবার সুবল দিয়েছেন, এবার ভগবানকে বেষ্টন করেছেন। ভগবান এবার বিশ্বম্ভর রূপ ধারণ করেছেন। উনি যত পেঁচ দেয় ভগবান আমার তত বড় হয়, মোটা হয়। মোটা হতে হতে আবার কালীয় মানে রক্ত বমন করছে, রুধির বমন করছেন। তখন ভগবান তাকে ছেড়ে দিয়ে তার মস্তক উঠে নৃত্য করছেন।
তখন কালিয়ের পত্নীগণ ভগবানের কাছে প্রার্থনা করলেন, প্রভু এ কি তোমার স্বভাব, তুমি তো আমাদের বাক্য দিয়েছ আমরা চির সধবা থাকবো, এ উত্তরী হও, তো কেমন হইল, আমরা তো বিধবা হয়ে যাব, আমার স্বামীর তুমি হত্যা করলে আমরা বিধবা হয়ে যাব, আমরা যদি বিধবা হয় তো বাক্য নষ্ট হয়ে গেল। বলো তোমার স্বামীকে বলো আমার কাছে আত্মসমর্পণ করতে। তখন কালীয়নাগ ভগবানের কাছে আত্মনিবেদন করলেন, ভগবান তাকে আশীর্বাদ করলেন, তোমাকে আমি জীবন দান করতে পারি, আমার একটি শর্ত আছে। বলে কি? তুমি কথা দাও কালীয়, তুমি না তোমার যারা বংশধর আছে তারাও যেন আমার ভক্তকে কখনো আঘাত না করে। তখন কালীয় বলল, প্রভু এই কথা যদি দেই তাহলে আমি আহার করব কি? এই জগতে চরাচর সকলেই তোমার ভক্ত। বলে না কালীয়, সকলে তো আমার ভক্ত না, যার গলায় তুলসীর মালা আছে আমার ভক্ত বলিয়া তুমি তাকে ক্ষমা করিবে। তুলসীর মালা কিনা গলায় দিলেই হবে না, ওই মালায় কোনো কাজ হয় না। তুলসীর মালা আনতে হবে, গুরু পরশ পাইতে হবে, ভগবানের অর্চা অর্থাৎ অর্চিত হইতে হবে, নিবেদিত হইতে হবে, প্রসাদী হইতে হবে। সে প্রসাদী মালা যদি কোনো ভক্ত কণ্ঠে ধারণ করে তাহলে সেই মালার কৃপায় তার মহাবিপদ উদ্ধার হয়ে যায়। যত লোক যদি বিপদে পড়ে মারাও যায়, সেই ভগবানের ভক্ত অনন্তকাল বেঁচে থাকে। রাধে রাধে।
জয় রাধে, জয় রাধে।
তখন ভগবান বললেন, আমার যার গলায় তুলসী কাঠের তুলসীর মালা দেখবে তাহলে তুমি দংশন করতে পারবে না। বললো আমি করবো না, কিন্তু তোমার ভক্ত যে আমাকে মারে। বল আমি যে তোমার মস্তকে পদচিহ্ন দিয়ে গেলাম, আমার ভক্ত যখন আমার এই যুগল চরণ দর্শন করবে তখন তোমাকে আমার ভক্ত বলে ছাড়িয়া দিবে। তা আমরা সকলেই এই যে তুলসীর মালা ধারণ করব, তুলসীর সেবা কি আমরা করি মা? আমরা কেউ তুলসীর সেবা করি না। এই যে আজকে গৃহকর্তা বা এই যে আমাদের সকলের অনেক ভালো ভালো বাড়ি হয়েছে, ঘর হয়েছে, তাই না মা? সুন্দর ঘর হয়েছে, লক্ষ টাকার খাট হয়েছে, তার মধ্যে শীতল একটা মেশিন বসিয়েছি যেটাকে এসি বলে আমরা, এয়ার কন্ডিশনার। অধিক গরম লাগলে থাকতে পারি না, ভালো মন্দ খাই, স্ত্রী পুত্রের জন্য সব করে গেলাম, আমার জন্য করলাম কি?
এই যে ঘর বানালাম, খাট বানালাম, ওই খাট লক্ষ টাকার কাটে যখন আপনি মারা গেলেন, একটা সবাই চিৎকার দিল যে অমুকে মারা গেল, বাবা বাবা বলে চিৎকার দিল, স্ত্রীও কানলো। এবার স্ত্রী তার ছেলেরা বলছে, দুলাল তোর বাবা তার বেঁচে নাই, মরা মানুষ ঘরে রাখতে নাই, ওই যে সিঁড়ির কোনায় সিরা পাটি আছে, পুরান বালিশ সিরা কাঁথা, ওটা উত্তর শিওর করে পাত দুয়ারে দুয়ারে পাতলো সিরা কাঁথা সিরা পাটি পুরান বালিশ। কয়েকজনের ধরাধরি করে এনে দুয়ারে সোলো, নিজ ঘরে পরবাসী হয়ে গেল দুলালের বাবা। দুলালরে বলল তার মা, দুলাল একটা তুলসী গাছের ডালা এনে তোর বাবার শিওরের কাছে দাও, দুইটা পাতা দুই চোখে দাও। কিছুক্ষণ সময় থাকলো, রজনী প্রভাত হয়ে গেল। পাত্রমিত্র ডেকে এনে সবাইকে বল হরি হরি বল বলে শ্মশান ঘাটে নিয়ে গেল। দুলালের বাবার অন্তরাত্মা সব দেখতে পাচ্ছে, মারা গেল সেই বাড়িতে সে আত্মা ভ্রমণ করে, ভ্রমিত হয়। শ্মশান ঘাটে যখন নিয়ে গেল, সৎকার্য হয়ে গেল। পাত্রমিত্র সবাই এক এক করে শ্মশান ভূমি যখন পরিত্যাগ করে, তখন ওই প্রেতাত্মা উচ্চস্বরে রোদন করে, আমরা কেউ দেখতে পাই না, খুব কান্না করে, একা ভয় পেয়ে যায়। বলে, দোলাল আমি কত পরিশ্রম করে সুন্দর ঘর খাট কত কিছু বানিয়ে দিয়েছি, লক্ষ লক্ষ টাকা তোর ব্যাংকে রেখে এসেছি, কত বড় ব্যবসা দিয়ে এসেছি, আর আমার একাকী শ্মশান ভূমিতে রেখে তোরা সবাই চলে যাচ্ছিস, আমি একা, আমার সাথে তো কেউ নেই। তখন এই তুলসী দেবী বলে, হে জীব, তোমার গৃহ থেকে তোমার পরিবার পরিজন আমার আপন করে তোমার সাথে দিয়ে দিয়েছে, তোমার গৃহ থেকে আমি তোমার সঙ্গের সঙ্গী হয়ে এসেছি। এরা সবাই চলেও যদি যায়, আমি তোমাকে সঙ্গ দেব নিত্য নিত্য করি। রাধে রাধে। তখন তুলসী তাকে আশ্বস্ত করেন, সান্ত্বনা দান করেন, তুলসী সঙ্গ দান করবেন। এদিকে প্রভুর যখন কোনো লীলা করার সময় হয়, লীলাময় ভগবান ভক্ত ছাড়া কোনো লীলা সম্পন্ন করতে পারেন না। তিনি ভক্তদের ডাকেন। এবার তুলসীরও আমার গোবিন্দ রাখছেন। তুলসী সেই ডাক শ্রবণ করেও তার উত্তর দিচ্ছেন না। তারপর এক সময় যখন প্রভু খুব আকুল প্রাণে ডাকছেন, তখন তুলসী বললেন, প্রভু আজকে আমাকে ক্ষমা করো, আমি তোমার লীলায় উপস্থিত হতে পারবো না। পারবে না কেন? বলে আমি এক ভক্তকে কথা দিয়েছি, তার সঙ্গদান করব আমি। বলে এমন কি সঙ্গদান করবে, তুমি আসো। পুনঃ পুনঃ ডেকেও যখন তুলসী গোলকে সেই সঙ্গ মানে লীলা রস আস্বাদন করতে যান না, ভগবান গোলক থেকে সেই শ্মশান ভূমিতে নেমে আসেন। নেমে এসে তুলসীকে বলেন, তুলসী, এই জীব জীবদ্দশা একদিন তোমাকে স্পর্শ করে নাই, তোমার শিরে এক ঘটি জল দেয় না, একটি পুষ্প দেয় নাই, একদিন তোমাকে বন্দনা করে নাই, প্রদক্ষিণ করে নাই, তুমি তার জন্য এত ব্যস্ত হয়ে গেলে যে তাকে সঙ্গ দিবে, তাই তুমি তোমার লীলা থেকে বঞ্চিত করলে আমাকে। বলে হ্যাঁ প্রভু, আমি যে কথা দিয়েছি ওকে, জীবকে কথা দিয়েছি, আমি তো পাপ পুণ্যের বিচার জানি না, ওর কান্নায় আমার হৃদয় বড় ব্যাকুল হয়েছে, তাই আমি ওকে কথা দিয়েছি আমি তোকে সঙ্গ দেব। রাধে রাধে। পাপ পুণ্য জানি না প্রভু, যদি আমাকে নিতে হয় তবে একে সাথে করে নিয়ে গোলক যে আমি নিত্য লীলারস আস্বাদন করতে পারি। তাই ভক্তাধীন ভগবান তুলসীর অনুরোধে মহাপাপী সে ভক্তকে ভগবান বলেন, তুলসী তুমি যখন ওকে সঙ্গ দিবে তবে আর দোষ কি, চলো আমার লীলা যে তোমার ছাড়া হবে না। সখী বিহীন কখনো লীলা হয় না, সখী ছাড়া লীলা হবে না, চলো ওকে নিয়েই চলো। সেই মহাপাপীকে তুলসীর পরশে কি হলো, তার পুণ্য অর্জন হলো। নিত্য গোলক ধামে ভগবানের ধামে গমন করার সৌভাগ্য অর্জন হলো। তাই বলো তুলসী মাই কি জয়, তুলসী মহারানী কি জয়। যারা প্রতিদিন তুলসী সেবা, লেপন, পুষ্প, জল ইত্যাদি দান করেন, সপ্ত তীর্থের ফল হয়। সাতটা তীর্থ তুলসী মূলে সর্বদা বিরাজমান থাকে। পুত্র পরিবারের জন্য বাবা অনেক করে গেলেন, কিছু আপনার গাড়ি ভাড়াও সঞ্চয়ও কিছু করবেন। এই সঞ্চয় কি সঞ্চয়? হরিনামের সঞ্চয়। হরিনামের করি যদি থাকে, ভব পারের ঘাটে গিয়ে ভগবান নামটি ধরে রাখবে। অমুক ভক্ত কোথায় আসো, তোমাকে আমি পার করে নিয়ে যাব, ভব নদী পার করে তোমাকে নিত্য গোলক ধামে অবস্থান করাবো। রাধে রাধে।